পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে এসেছে দুই ভয়ঙ্কর দানব। ওদের থামানোর ক্ষমতা আছে শুধু এক গোপন দলের, যারা বছরের পর বছর আমাদের আড়ালে থেকে পৃথিবী রক্ষা করে এসেছে। এবার শুরু হয়েছে এক তুমুল লড়াই, ভয়, রহস্য আর অতিপ্রাকৃত শক্তির মাঝে। শেষ পর্যন্ত কে জিতবে, দানবেরা নাকি সেই রহস্যময় রক্ষাকারীরা? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে বলা হয়, অনেক বছর আগে একটা অদ্ভুত শক্তির খোঁজ মেলে। এর নাম ছিল দঞ্চিয়া। শক্তিটা এতটাই জটিল ছিল যে একে একটা যন্ত্রের ভেতরে আটকে রাখা হয়, কারণ এটা যেমন উপকারী তেমনি বিপজ্জনক। অনেক গোষ্ঠী, অনেক সেনা, এমনকি ডিমনরাও চেয়েছিল এই শক্তি নিজের করে নিতে, কিন্তু একদল প্রভাবশালী মানুষ বহু বছর ধরে এই শক্তি পাহারা দিয়ে যাচ্ছে। এই দায়িত্বে এখন নিযুক্ত হয়েছে একজন নতুন যোদ্ধা, তার নাম জিম। প্রথম মিশনে গিয়েই জিম কিছুটা বিভ্রান্ত হয়। তার সিনিয়ররা কিছু মানুষের স্ক্র্যাচ দেখিয়ে বলে এই লোকগুলোকে খুঁজে বের করতে হবে, কিন্তু পরে বোঝা যায় এই ছবির মানুষজন আসলে বাস্তবে নেই, সবই ছিল কল্পনার সৃষ্টি। এরপর জায়গা পাল্টায়, দেখা যায় একটা জঙ্গলের উপর দিয়ে আকাশ থেকে কিছু একটা দ্রুতগতিতে নেমে আসছে। দেখতে অনেকটা আগুনের গোলার মতো, কিন্তু সেটা আসলে একটা এলিয়েন। সেটা পড়ার সঙ্গে সঙ্গে জঙ্গলে আগুন ধরে যায়। বোঝা যায় এলিয়েন এসেছে তুরিঙ্গার শক্তির খোঁজে। অন্যদিকে জিম তখনও সেই কাল্পনিক লোকজনদেরকে খুঁজে বেড়াচ্ছে। সে এক শহরে পৌঁছায়, একটা মেয়েকে ছবিগুলো দেখিয়ে জানতে চায় এই মানুষগুলোকে সে কোথাও দেখেছে কিনা। মেয়ে উত্তর দেয়, তারা এইখানেই আছে, ভালো করে খুঁজে দেখুন। জিম চারিদিকে খেয়াল করে, হঠাৎ এক বিশালদেহী লোককে দেখে থেমে যায়। হাতে একটা হাঁড়ি, তাতে মাছ। ছবি মিলিয়ে দেখে লোকটা সেই কল্পনার একজনের সঙ্গে মিলে যাচ্ছে। লোকটা একটা হোটেলে ঢোকে, রুম বুক করে, কিন্তু হোটেলের নিয়ম অনুযায়ী কোনো পশু বা মাছ সেখানে নেওয়া যাবে না। এই নিয়ে হোটেল মালিকের সঙ্গে তার তর্ক শুরু হয়। লোকটা বলে সে ভাড়া দিচ্ছে, তার জিনিস তার সঙ্গেই থাকবে। মালিক রাজি হয় না। এরপর তাদের কথাবার্তা একটু উত্তপ্ত হয়ে ওঠে। এই সময় আচমকা হাড়ির ভেতরে থাকা মাছটা বড় হতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যে সেটি বিশাল আকার ধারণ করে এবং হোটেল কর্মীদের উপর আক্রমণ চালায়। জিম এক কোণে দাঁড়িয়ে পুরো ঘটনা দেখছিল। এমন অদ্ভুত একটা মাছের আচরণ দেখে সে দ্রুত তলোয়ার বের করে, তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু মাছটা কোনোভাবেই নিয়ন্ত্রণে আসে না। ঠিক তখনই জিমের দেখা সেই মেয়েটি সেখানে এসে পৌঁছায়। সে একটা টেবিল মাছটার উপর ফেলে দেয়, তারপর উঠে দাঁড়ায়, তাতেও পরিস্থিতি বদলায় না। এরপর সে মাছটার জিভ ধরে টানতে থাকে। মাছটি ছাদ বেয়ে পালাতে চায়। জিম সঙ্গে সঙ্গে তার পেছনে ছুটে যায়। মাছটা ছাদ ভেঙে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যায়। তখন মেয়েটি এক অদ্ভুত কাজ করে, কিছু পাখি ডেকে আনে আর সেগুলো হোটেলের কর্মীদের সামনে ছেড়ে দেয়। সঙ্গে সঙ্গেই তারা সবকিছু ভুলে যায়। এরপর মেয়েটি নিজের শরীরকে এক কাপড়ের রূপে বদলে ফেলে আর সেও মাছটার পেছনে যায়। জিম আর মেয়েটি একসাথে মাছটাকে অনুসরণ করতে করতে একটা নির্জন জায়গায় পৌঁছায়। মেয়েটি বুঝে ফেলে মাছটা একটা বাড়ির মধ্যে লুকিয়ে পড়েছে। তারা দুজন সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তখন জিম খেয়াল করে মেয়েটির মুখ বারবার বদলে যাচ্ছে। প্রথমে সে মেয়েটিকে চিনতে পারে না। একটা ভুল বোঝাবুঝিতে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। মেয়েটার চেহারা কখনো একজন পুরুষের মতো হয়ে যাচ্ছে, কখনো আবার ভয়ঙ্কর কোনো প্রাণীর মতো। শেষে মেয়েটি নিজের আসল রূপ প্রকাশ করে। দেখা যায় সে একজন সুন্দরী তরুণী, তার নাম ম্যারি। সে সেই গোষ্ঠীর একজন যারা তুঞ্জিয়ার পৃথিবী নিরাপত্তার দায়িত্বে রয়েছে। জিম যেই মুহূর্তে ম্যারিকে দেখে তখন থেকেই তার প্রতি একটা টান অনুভব করে। এরপর তারা আবার একসাথে সেই মাছটিকে খুঁজে বের করার চেষ্টা শুরু করে। জিম আর ম্যারি যখন সেই ঘরের ভেতরে ঢোকে তারা দেখতে পায় এক মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে। মেরি এগিয়ে গিয়ে তাকে মারতে মারতে জিজ্ঞাসা করে, বল কোথায় আছে সেই দানব মাছটা? কিন্তু মেয়েটি কোনো জবাব না দিয়ে জানালার বাহিরে লাফ দিয়ে পালাতে চায়। ঠিক তখনই জিম তাকে ধরে ফেলে আর তখনই জানা যায় সে আদৌ কোনো মেয়ে নয়, একজন পুরুষ, যিনি এমনভাবে মেকআপ করেছিল যাতে কেউ তাকে চিনতে না পারে। ম্যারি রেগে গিয়ে আবার জিজ্ঞাসা করে, মাছটা কোথায়? লোকটা জানায় ঘরের ভেতরে যে বিশাল একটা ছবি টানানো আছে তার ভেতরেই মাছটা লুকিয়ে রয়েছে। মেরি সেই ছবির দিকে এগিয়ে যায় আর সত্যিই দেখে মাছটা ছবির ভেতরে লুকিয়ে ছিল। সে মাছটিকে টেনে বের করে আনে এবং একটি জালের মধ্যে আটকে ফেলে। মুহূর্তের মধ্যেই মাছটা আগের মতো ছোট হয়ে যায় এবং সহজেই বন্দী হয়ে পড়ে। ঠিক তখনই ম্যারির চোখ পড়ে আরেকটি রহস্যময় ছবির দিকে। সে ছদ্মবেশে থাকা ছেলেটিকে জিজ্ঞাসা করে, এই ছবিটা কার জন্য রাখা? ছেলেটি উত্তর দেয়, কেউ একজন এই ছবিটা নিতে আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ম্যারি একটু চাপ দিলে ছেলেটি বলে, ছবিটা নিতে আসবে সেই মাছটি, ওই এর আসল মালিক। ম্যারি তখন বলে, তাহলে এখনই আমাকে ছবিটা দিয়ে দাও। কিন্তু জিম হঠাৎ হস্তক্ষেপ করে বলে, না, এটা এত সহজ নয়, এখন এটা পুলিশের কেস, আমাকে তদন্ত করতে হবে। ম্যারি তখন বলে, ঠিক আছে। এরপর সে চুপচাপ এক জাদু করে জিমকে সব ভুলিয়ে দেয়। পরের দৃশ্যে দেখা যায় জিম শহরের এক দোকানে বসে আছে, তার আর কিছুই মনে নেই। অন্যদিকে ম্যারি বন্দি মাছটিকে নিয়ে আসে এক পুরনো মন্দিরে। সেখানে একজন বৃদ্ধ মানুষ আগে থেকেই ছিল। সে ম্যারির মাস্টার এবং দঞ্চিয়া শক্তির অন্যতম রক্ষক। মাস্টার তাকে বলে, এই মাছটা আসলে একটা ফাঁদ, তোমার এইটা এখানে আনা উচিত হয়নি। কেউ একজন একে পাঠিয়েছে, হয়তো সেই গোষ্ঠীর যারা দঞ্চিয়া শক্তিগুলো খুঁজছে। এরা দেখতে চায় সেই শক্তিগুলো কোথায় লুকিয়ে আছে। মাছটি এখন আমাদের কাছে আছে, এই খবর শত্রুরাও পেয়ে গেছে। মাস্টার মেরিকে সাবধান করে দেন, খুব তাড়াতাড়ি ওরা আমাদের উপর আক্রমণ করবে। আমাদের দলের লোকজন এই যুদ্ধের জন্য মোটেও প্রস্তুত নয়, তাই আমি যাচ্ছি অন্য যোদ্ধাদের ডেকে আনতে, আর তুমি সবকিছু নিয়ে এইখান থেকে বের হয়ে অন্য জায়গায় চলে যাও। তিনি আরো জানান, ওদের থামাতে হলে আমাদের দরকার এক বিশেষ জাদুর অস্ত্র। সাধারণ অস্ত্র দিয়ে সেই ভয়ঙ্কর শক্তিকে ঠেকানো যাবে না। মাস্টারের কথা মতো ম্যারি ততক্ষণে দলের বাকিদের নিয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র আর জিনিসপত্র অন্য কোথাও সরিয়ে নিতে শুরু করে। ম্যারি তার দুই সঙ্গীকে নিয়ে যখন মন্দির ছেড়ে বের হয়, হঠাৎ করে চারপাশে ভূমিকম্প শুরু হয়ে যায়। কিন্তু এটা কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ নয়, তারা সেটা বুঝে ফেলে। ঝড়ের উৎস খুঁজতে তারা এগিয়ে যায় এক অদ্ভুত জায়গার দিকে, যেখানে চারপাশে সবকিছু যেন নিজের জায়গা ছেড়ে নড়ছে। সেখানে গিয়ে তারা দেখতে পায় এক বিশাল বল অসংখ্য শিকলে বাঁধা পড়ে আছে। বলটির চারিদিকে ছড়িয়ে আছে অনেক মানুষের কঙ্কাল। ম্যারি বুঝতে পারে এই জায়গাটি তার পূর্বপুরুষদের আত্মত্যাগে পূর্ণ।
যারা শত শত বছর ধরে দঞ্চিয়ার শক্তিকে রক্ষা করতে প্রাণ দিয়েছিল। সেই সঙ্গে সে আরো জানতে পারে দঞ্চিয়ার শক্তি চুরি করতে যারা এসেছিল তাদের একজন এই বলের ভেতরে বন্দী, আর সেই বন্দীকে মুক্তি করতেই এখন বাকিরা হামলা চালাতে চলেছে। ঠিক তখনই সেইখানে হাজির হয় জিম। সে ভূমিকম্পের শব্দ শুনে ঘটনাস্থলে চলে এসেছে। এদিকে তারা দেখতে পায় এক অদ্ভুত এলিয়েন, তার চোখ দুটো লাল, তার নাম রেড আই। মুভির শুরুতে যে আগুনের গোলা আকাশ থেকে পড়েছিল, এই এলিয়েনই ছিল সেই গোলার ভেতর। রেড আই এবার সামনে থাকা বিশাল শিকল বাঁধা বলটিকে নিজের দিকে টেনে নেয়। বলটিতে ফাটল ধরে আর সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। সেই বলের ভেতর থেকে বেরিয়ে আসে আরো এক শক্তিশালী দানব, তার নাম সাদা টাইগার। রেড আই থেকেও সে অনেক বেশি ভয়ঙ্কর। ম্যারি ও তার দুই সঙ্গী আর জিম একসঙ্গে তাকে আটকাতে এগিয়ে যায়, কিন্তু সাদা টাইগার ডানা ঝাপটালে সবাই ছিটকে পড়ে যায়। এরপর সে উঠতে উঠতে মেরির সঙ্গীদের তুলে নিয়ে আঘাত করতে থাকে। পরে মেরিকেও ধরে ফেলে, প্রায় মেরেই ফেলছিল সে। ঠিক তখনই জিম এসে সাদা টাইগারের হাতে তলোয়ার দিয়ে আঘাত করে, এতে মেরি মুক্ত হয়। এই আঘাতে সাদা টাইগার প্রচন্ড রেগে যায়। সে নিজের আগুন ছড়ানো হাত দিয়ে জিমের হাত আর পা ধরে ফেলে। জিম ছটফট করতে থাকে, কিন্তু কিছুতেই নিজেকে ছাড়াতে পারে না। এক পর্যায়ে সাদা টাইগার তার হাত পা পুড়িয়ে দেয়। ম্যারি কোনোভাবে জিমকে টেনে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাকিরাও পিছু হটে। রেড আই আর সাদা টাইগারও সেই জায়গা ছেড়ে চলে যায়। এরপর ম্যারি তার দলকে নিয়ে এক গোপন জায়গায় আশ্রয় নেয়। সবাই দুশ্চিন্তায়, ভয়ঙ্কর দানবগুলো এখন মুক্ত, তারা পৃথিবীতেই রয়েছে। সবাই জানে ওরা এসেছে দঞ্চিয়ার শক্তি দখল করতে। তাদের থামাতে হলে শক্ত প্রতিরোধ করতে হবে, কিন্তু এখন সবচেয়ে দরকার মাস্টারের সাহায্য। কিন্তু মাস্টার তো অস্ত্র আর যোদ্ধা খুঁজতে বাহিরে গিয়েছেন। তখন ম্যারি বলে, এই সময়ের জন্য আমাদের আরেকজন মাস্টার দরকার। তখন ম্যারির ভাই মাস্টারকে খুঁজতে বের হয়। তিনি খোঁজ পায় পাশের গ্রামে একজন মাস্টার বন্দী আছেন, যাকে সবাই পাগল ভাবে। তাই সে অন্ধ চিকিৎসকের ছদ্মবেশ নেয় আর সেই গ্রামে গিয়ে হাজির হয়। প্রথমে কেউ তাকে পাত্তা দেয় না, পরে সে জানায় সে চিকিৎসা জানে, পাগলও ঠিক করতে পারে। এই কথা শুনে গ্রামের প্রধান তাকে ডেকে পাঠায় এবং বলে, তাহলে ওই পাগলটাকে ঠিক করে দেখাও। ম্যারির ভাই সেই গ্রামে গিয়ে জেলের মধ্যে দেখতে পায় যাকে সবাই পাগল ভাবছে সে আসলে এক নিরীহ মেয়ে, নাম ময়ূর। মেয়েটির হাতে একটা গোল চিহ্ন ছিল। এই চিহ্ন কেবল তারাই বহন করে যাদের মধ্যে নেতৃত্বের শক্তি থাকে। মেরির ভাই এমন কাউকে খুঁজছিল। সে শরণাবতী দেখিয়ে মেয়েটিকে খাবার দেয়, কিন্তু হঠাৎই ময়ূর রেগে যায়। মুহূর্তেই তার শরীর রূপ নেয় এক বিশাল ভয়ঙ্কর কিন্তু নীলরঙা সুন্দর ময়ূরে। মেরির ভাই একটু ভয় পেলেও পরে ধৈর্য ধরে কথা বলে তাকে শান্ত করে। এরপর ময়ূরকে সঙ্গে নিয়ে এসে ফিরে আসে সবার কাছে। ময়ূরকে দেখে মেরি একটু অবাক হয় এবং বলে, তুমি এ কাকে নিয়ে এসেছো?
সে তো একেবারে শিশুর মতো আচরণ করছে, নেতৃত্ব দেবে কিভাবে? তখন তার ভাই ময়ূরের হাতে থাকা গোল চিহ্নটি দেখায় এবং বলে, দেখো, এই চিহ্ন যার হাতে থাকে সেই নেতা হতে পারে। তার শিশুসুলভ আচরণ দেখে ভুল বুঝো না, রেগে গেলে সে ময়ূর দানবের রূপ নেয়, আমি নিজে দেখেছি। ম্যারি বলে, তা ঠিক, কিন্তু আমাদের মাস্টারের অনুমতি লাগবে, তিনি কি বলেন সেটাও জানা দরকার। তারা টেলিপ্যাথির মাধ্যমে আসল মাস্টারের সঙ্গে যোগাযোগ করে। মাস্টার তখন অন্য এক শহরে। তিনি এক মহিলা অক্টোপাস প্রাণীর মাধ্যমে বার্তা পাঠান। তিনি বলেন, আমি শিগগিরই সেই বিশেষ অস্ত্রটা সংগ্রহ করতে যাচ্ছি যেটা দিয়ে দানবদের ধ্বংস করা যাবে। আর যাকে নিয়ে তোমরা কথা বলছো, যার হাতে চিহ্ন আছে, সেই এখন তোমাদের নতুন নেতা। তোমরা সবাই তাকে নিয়ে আমার কাছে চলে এসো। মাস্টারের নির্দেশে সবাই প্রস্তুতি নিতে শুরু করে। তবে মেরির মন খারাপই থাকে, কারণ সে এখনো নতুন মাস্টার ময়ূরকে মেনে নিতে পারছিল না তার শিশুসুলভ অগোছালো স্বভাবের জন্য। তাছাড়া সে জিমকে নিয়েও দুশ্চিন্তায় ছিল, কারণ জিমের শরীরে কৃত্রিম হাত পা বসানো হয়েছে। মুভির এই অংশে আমরা দেখতে পাই তারা নতুন শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথের এক জায়গায় একটি গুহায় তারা বিশ্রামের জন্য থামে। সবাই তখন খোলাখুলিভাবে আলোচনা করছিল। ম্যারির ধারণা হয়তো ভুল না। তারা প্রশ্ন তোলে, এমন একটা মেয়ে যে এখনো পরিপক্ক না, সে কিভাবে দলের নেতৃত্ব দেবে? মেয়েটি চুপচাপ বসে সব কথা শুনছিল। হঠাৎ করেই সে রেগে গিয়ে এক ময়ূর দানবের রূপ নেয়। তার আক্রমণের লক্ষ্য হয় ম্যারির ভাই। তবে মুহূর্তেই সে আবার স্বাভাবিক রূপে ফিরে আসে আর ভয়ের পরিবর্তে সে ভাইকে জড়িয়ে ধরে। এর মানে দাঁড়ায় এই ছেলেটিই একমাত্র ব্যক্তি যে মেয়েটিকে পুরোপুরি সমর্থন করে, কিন্তু ম্যারির কাছে এই ব্যাপারটা একেবারেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে আমরা দেখি মাস্টার শহরে পৌঁছেছে। সে তার সৈন্যদের সঙ্গে মিলে একটি বাক্স খোলে। সেই বাক্সে ছিল এক বিশেষ অস্ত্র। সবাই মিলে নিজেদের শক্তি ব্যবহার করে সেই অস্ত্রটি সক্রিয় করে তোলে। অনেকদিন ব্যবহার না হওয়ায় অস্ত্রটির মধ্যে আর শক্তি ছিল না। কিন্তু ঠিক তখনই সেখানে হাজির হয় রেডাই আর সাদা টাইগার। তারা অস্ত্রটি ছিনিয়ে নেয় মাস্টারের কাছ থেকে। এই দুই দানব সেখানে একের পর এক ম্যাজিক্যাল তরঙ্গ তৈরি করে ফেলে। তারা মাস্টারকে সেই তরঙ্গের মধ্যে টেনে নেয়ার চেষ্টা চালিয়ে যায়। তবে নিজেকে রক্ষা করতে মাস্টার এক ছাতার মতো দেখতে জাদুর ঢাল তৈরি করে ফেলে। এদিকে যখন রেডাই আর সাদা টাইগার অস্ত্রটি পেয়ে যায়, তাদের পরবর্তী লক্ষ্য হয় মেরির নতুন মাস্টারকে হত্যা করা, কারণ এই একমাত্র মেয়েটি তাদের থামাতে পারে। দানব দুটি কিছু লোক পাঠায় ময়ূরকে ধরে আনার জন্য। অন্যদিকে জিম আর বাকিরা এক হোটেলে বিশ্রামের জন্য থেমে যায়। তাদের দলের কেউ ওই মেয়েটিকে গুরুত্ব দিচ্ছিল না, তবে জিম ছিল আলাদা। সে মেয়েটির প্রতি সহানুভূতি দেখায়। এই আচরণ মেয়েটির খুব ভালো লাগে, তাই সে তার জাদু ব্যবহার করে জিমের হাত পা আবার ঠিক করে দেয়। কিন্তু এতটাই শক্তি ব্যবহারের ফলে সে খুব দুর্বল হয়ে পড়ে। জিম তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায় আর তার কাছে বসে থাকে। এদিকে দানবদের পাঠানো লোকগুলো ইতিমধ্যেই সে জায়গায় পৌঁছে যায় যেখানে মেরি ও তার দল আশ্রয় নিয়েছিল। তারা হঠাৎ করে আক্রমণ শুরু করে। রিংয়ের মতো কিছু অস্ত্র ছুড়ে দেয় ম্যারির দিকে, কিন্তু জিম সাহস করে সেগুলো উল্টো তাদের দিকেই ফিরিয়ে দেয়। ঠিক তখনই সেখানে হাজির হয় এক রহস্যময় ব্যক্তি। তার মুখ হুবহু তাদের মাস্টারের মতো। সে ম্যারি ও তার ভাই আর তাদের নতুন মাস্টারকে সঙ্গে নিয়ে কোথাও একটা চলে যায়। লোকটি ম্যারিকে বলে, আমি তোমাদের উদ্ধার করতে এসেছি।
আমি এসেছি এটি জানাতে যে তোমাদের নতুন মাস্টার আসলে তোমাদের জন্য ক্ষতিকর, তোমাদের তাকে হত্যা করতে হবে। এই কথা শুনে ম্যারির মনে গভীর সন্দেহ জাগে। সে বুঝতে পারছিল না লোকটা কি সত্যিই তাদের আসল মাস্টার নাকি কোনো ছদ্মবেশী। ম্যারি তার ভাইকে সতর্ক করে দেয়, এই লোকটা শুধু আমাদের মাস্টারের মতো দেখতে, ওর ফাঁদে পা দেয়া যাবে না। ম্যারির কথা শুনে তার ভাই সরাসরি লোকটিকে আঘাত করতে তলোয়ার তোলে, কিন্তু সেই মুহূর্তে লোকটির শরীর থেকে এক অদ্ভুত তরঙ্গ বের হতে থাকে। এই তরঙ্গের আঘাতে ম্যারির ভাই অনেক দূরে গিয়ে পড়ে। ঠিক তখনই তাদের আসল মাস্টার সেইখানে এসে পৌঁছায়। তিনি ম্যারিকে বলেন, তুমি আর দেরি করো না, নতুন মাস্টারকে সঙ্গে নিয়ে এইখান থেকে তাড়াতাড়ি চলে যাও। মাস্টারের কথা মতো তারা সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সেই রহস্যময় লোকটি পানি নিয়ন্ত্রণের ক্ষমতা ব্যবহার করে আক্রমণ শুরু করে। তাদের উপর পানি ছুড়ে দেয়, যার আঘাতে নতুন মাস্টার মাটিতে পড়ে যায়। এরপর সে ম্যারি ও তার ভাইকে ঘিরে পানি দিয়ে এক বৃত্ত তৈরি করে ফেলে। এই বৃত্তে আটকে তারা ব্যথা অনুভব করতে থাকে। তাদের শক্তিও প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছিল। ওদের এমন কষ্ট দেখে নতুন মাস্টার আর সহ্য করতে পারে না। তাদের রক্ষা করতে সে সামনে পড়ে থাকা একটি লাঠি জাদুর মাধ্যমে নিয়ন্ত্রণ করে নেয়। তারপর সেটা ছুঁড়ে মারে লোকটার বুকে। লাঠি তার বুকে গেঁথে যায়। এর ফলে লোকটির জাদুর পানিও বন্ধ হয়ে যায়। এভাবে মেরি ও তার ভাই শেষ মুহূর্তে রক্ষা পায়। মুভির এই অংশে আমরা দেখতে পাই ম্যারি তখন অচেতন অবস্থায় পড়ে আছে। মেরির ভাই কাছে গিয়ে তাকায় মেয়েটির দিকে। অতিরিক্ত শক্তি ব্যবহারের কারণে তার গায়ের রং বদলে গেছে, শরীর ঠান্ডা হয়ে উঠেছে, আর যেন তার যৌবন মিলিয়ে গিয়ে এক বৃদ্ধার মতো রূপ নিয়েছে। সে যখন মেয়েটিকে স্পর্শ করে তখনই এক ভীষণ দেখতে পায়। ভীষণে সে প্রথম মাস্টারকে দেখতে পায়। মাস্টার তাকে বলেন, অনেক বছর আগে যখন দানবরা পৃথিবীতে এসেছিল তখন আমরা দঞ্চিয়া শক্তির মাধ্যমে তাদের প্রতিরোধ করেছিলাম। এখন দানবরা আবার ফিরে এসেছে। তারা এই বিশেষ অস্ত্রটি নিতে চায়, কিন্তু সেটা কোনোভাবেই দেয়া যাবে না। তোমাদের নতুন মাস্টারই একমাত্র যে তোমাদের রক্ষা করতে পারবে, তার উপর বিশ্বাস রাখো। ভীষণ এইখানেই শেষ হয়। চোখ খুলতেই ম্যারির ভাই দেখতে পায় ময়ূরের দেহ নিস্তেজ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সে মারা যায়। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে পড়ে। এই তো কিছুদিন আগেই ভীষণে মাস্টার বলেছিলেন ময়ূরের উপর ভরসা রাখতে, তাহলে এমনটা কিভাবে হলো? সবাই ভেঙে পড়ে। তারা ময়ূরের মরদেহ কবর দেয়। তবে ঠিক তখনই তারা বুঝতে পারে ময়ূরের আশেপাশে থাকার কারণে তাদের সবার মধ্যে কিছু অলৌকিক শক্তি প্রবেশ করেছে। এবার তারা আর দেরি করে না, সবাই মিলে দানবদের সঙ্গে শেষ লড়াইয়ের জন্য বেরিয়ে পড়ে। প্রতিটি সদস্য নিজের নিজের নতুন শক্তি ব্যবহার করে দানবদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। জিম তার নতুন পাওয়া ম্যাজিক্যাল শক্তি দিয়ে হাত থেকে তরঙ্গ ছুড়ে দেয়। এই তরঙ্গে সাদা টাইগার মাটিতে পড়ে যায়। অন্যদিকে ম্যারি আকাশে রেড আইয়ের সঙ্গে লড়াই করে। দুজনে একে অপরকে তীব্র আঘাত করছে। রেড আই তার টেন্টাকল দিয়ে ম্যারিকে মারছে, আর ম্যারি আকাশে লাথি ঘুষি মেরে তার প্রতিরোধ করছে। তবে দানবরা এক পর্যায়ে সেই বিশেষ অস্ত্রটি আবার সক্রিয় করে তোলে।
অস্ত্রটি থেকে আগুনের জ্বলন্ত ছোট ছোট বল বের হয়ে দলটির দিকে ধেয়ে আসে। প্রতিটি বল বিস্ফোরণের মতো ভয়ঙ্কর ছিল। আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। তবে ঠিক তখনই সময় হঠাৎ করে থেমে যায়। যারা আকাশে ছিল তারা আকাশে স্থির হয়ে যায়। আগুনের বলগুলো মাঝ আকাশে এক জায়গায় থেমে যায়। সবাই বিস্ময়ে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় দেখা যায় ময়ূরের কবর থেকে শাখা প্রশাখার মতো কিছু বেরিয়ে আসছে। মেয়েটির দেহে প্রাণ ফিরে আসছে। হঠাৎ করেই ময়ূর আবার তার শক্তি ফিরে পায়। এরপর ময়ূর সময় থেমে যাওয়া সেই আগুনের বলগুলো ঘুরিয়ে দানবদের দিকে ছুড়ে দেয়। তখন থেকেই শুরু হয় এক ভয়ানক লড়াই। আকাশে মুখোমুখি হয় তিন দানব, ময়ূর, রেডাই আর সাদা টাইগার। তাদের মধ্যে এক উত্তেজনাপূর্ণ ফাইট চলতে থাকে। ময়ূর একের পর এক আগুনের বল ছুড়ে দেয় ওদের দিকে। বলগুলো যখন রেডাই আর সাদা টাইগারের গায়ে লাগে তখন আকাশে বিশাল এক বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে সাদা টাইগার মারা যায়। রেডাই যদিও বেঁচে যায় কিন্তু গুরুতর আহত হয়। ময়ূর এবার আবার আকাশে উড়ে যায়। তারপর সে রেডাইয়ের দিকে এক তীব্র ঘূর্ণন ছুড়ে দেয়, আর সেই ঘূর্ণনের শক্তিতে রেডাই মাটিতে পড়ে যায়। সেই ধাক্কায় রেডাইয়ের মৃত্যু হয়। নিচে দাঁড়িয়ে থাকা সবাই এই যুদ্ধ চুপচাপ মুগ্ধ হয়ে দেখছিল। এখন তারা আর কোনো সন্দেহ রাখে না, এই মেয়ে এখন তাদের নতুন মাস্টার। সবাই ময়ূরকে নিজেদের নেতা হিসেবে মেনে নেয়। তবে এইখানেই গল্প শেষ হয় না। তারা জানতে পারে রেডাই আর সাদা টাইগার ছিল মাত্র শুরু। এর থেকেও ভয়ঙ্কর এক দানব আছে যে যে কোনো সময় পৃথিবীতে আবার আক্রমণ করতে পারে। তার লক্ষ্য হবে দঞ্চিয়া শক্তি ছিনিয়ে নেওয়া। শেষ দৃশ্যে আমরা দেখি ম্যারির ভাই ও নতুন মাস্টার দুজনে একে অপরের প্রতি ভালো লাগা অনুভব করতে শুরু করেছে। অন্যদিকে জিম আর ম্যারির মধ্যেও সম্পর্ক গড়ে উঠেছে। আর তখনই ভয়ঙ্কর সেই নতুন দানবের আগমনের ইঙ্গিত দিয়ে গল্পটি এইখানেই শেষ হয়ে যায়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।